কালকে রাতে কি হয়েছে তোমার?
কেমন যেন লাগতেছিল।
হুম, মেয়েদেরও তাহলে এসব হয়?
ছেলেদের থেকে মেয়েদের বেশি, কিন্তু মেয়েদের আবার কন্ট্রোল করার ধৈর্যও বেশি। তো ছেলেরা পারে না, ছেলেদের ওই হাত দিতেই হয়,
হুম, আমি তো পারি না।
ওই হাতে কাজ করতে হয়।
আমি এমনও দিন যায় যে দুবার হয়েছে আমার, জানো?
কিন্তু এগুলো তো তোমাদের শরীরের পক্ষে অনেক ক্ষতিকর, তুমি জানো?
আমি তো মাঝে মাঝে করি। বাট যেদিন এতটা হচ্ছে যে ওইদিন অনেকবার হয়ে গেছে। হুম, তুমি কন্ট্রোল করো কিভাবে নিজেকে?
তো সবসময় ফিল উঠে না, বুঝো না? নিজের যদি মন ভালো থাকে বা সব মাথা ঠান্ডা থাকে তখন এই ভিডিও দেখি মাঝে মাঝে। তো ভিডিও দেখলে মা সবসময় কিন্তু খারাপ লাগে না, হঠাৎ।
হুম,
কারণ আমি নিজের ফিল আনি না, ফিল উঠে গেলে না চুপ করে বসে থাকি, মানে দাঁতগুলা কেমন জানি লাগে।
উফ, তো ভিডিও ভিডিও দেখলে কতক্ষণ দেখো ভিডিও?
ঠিক নেই।
ঠিক নাই বলতে ২০-৩০ মিনিট, আধা ঘন্টা,
এই যে যখন কি।
আধা ঘন্টা।
আমি সম্পূর্ণ ভিডিও দেখি না, আমি জাস্ট প্রথমে একটু আর লাস্টে একটু দেখি।
হুম, তোমার মানে কোন ভিডিওগুলো বেশি ভালো লাগে? ধরো মানে জাস্ট রোমান্স করা নাকি ওপেনলি করে যে ওটা?
তুমি এতক্ষণ কোনো ভিডিওর কথা কইতেছিলা?
মানে
মানে
মানে জাস্ট তুমি কি ফানি কোনো ভিডিওর কথা বলতেছিলা?
না,
তা রোমান্টিক
মানে ওগুলা
ওইগুলো? আমি তো রোমান্স আমি তো রোমান্টিক ভিডিওর কথা বলতেছি।
ওগুলা।
ওইগুলো আবার কি?
আরে তা এত ভালো বুঝো না, কোন রোমান্টিক কথা, মানে ফেসবুকে ভিডিওর মতো।
হুম, আমি তো ওসব বুঝি না। ওসব কি?